পুজো পুজো পুজো, ব্যাস পুজো শেষ। ওই পুজো আসছে পুজো আসছে ব্যাপারটাই ভালো লাগে। একবার পুজো চলে এলে চোখের পলকে দিনগুলো কেটে যায়। পুজোর শেষ দিনে মনটা বড্ড ভারী থাকে, আর আমার ভারী মনকে একটু হালকা করার একমাত্র উপায় হলো ভালো খাওয়া দাওয়া। তাই দশমীর সকালের জলখাবার ছিল আমার খুব পছন্দের গরম ফুলকো লুচি। হ্যাঁ, আমাদের বাড়িতে লুচিগুলো সব ফোলে মোটামুটি, কিন্তু ছবি আর ভিডিও তোলার কারণে ঠান্ডা হয়ে গিয়ে বেশিরভাগ সময় চিপসে যায় বলেই ভিডিওগুলোতে মাঝে সাঝেই চ্যাপটা লুচি দেখো তোমরা। লুচির সাথে ছিল মায়ের বানানো হালকা মিষ্টি মিষ্টি ছোলার ডাল আর মুগ ডালের হালুয়া, যেটা আগের দিন রাতে আমরা বেহরোজ থেকে আনিয়েছিলাম। মায়ের বানানো ছোলার ডাল আমার খুবই পছন্দের, তাই আলাদা করে আর কিছু বলার নেই। মুগ ডালের হালুয়াটাও খারাপ ছিল না, তবে এর থেকে ভালো হালুয়া আমি খেয়েছি। পুজোর মধ্যেই সাহিন আমাকে এই ভীষণ সুন্দর সেন্টেড ক্যান্ডেলস আর কিছু ড্রাই ফ্রুটস পাঠিয়েছিল। এই রকম মোমবাতি আমি আগে শুধু সোশ্যাল মিডিয়াতেই দেখেছিলাম। কি মিষ্টি দেখতে, স্পেশালি এই লাড্ডুটা। সাহিনের একটা নিজের ব্র্যান্ড আছে, নাম ক্যান্ডেল লাইটস। ইনস্টাগ্রামে পেজও আছে একই নামে। পিন্ড কমেন্টে আমি সব ডিটেলস দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে অর্ডার করতে পারো। আর হ্যাঁ, সবাইকে জানাই শুভ বিজয়া। গুরুজনদের জন্য রইল প্রণাম, আর সবার জন্য রইল অনেক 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 ভালোবাসা। আসছে বছর আবার হবে।